উনি আর আসে না, উনি আর স্টেজে ওঠে না।
তোর মতো তোর মতো মানুষের সাথে আমি স্টেজ শেয়ার করব?
আবারও চরম বিতর্ক, Barisha Haque বনাম Leona Rahman লিনা। একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গিয়ে এই দুই তারকার পুরনো গ্যাঞ্জাম আবারও সামনে এলো। ঘটনাটা ঘটে একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। সেখানে গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন অভিনেত্রী ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর Barisha Haque. তিনি প্রস্তুত ছিলেন বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। কিন্তু অবাক করা বিষয় হলো, যাকে পুরস্কার দেওয়ার কথা ছিল Leona Rahman, তিনি সেই অনুষ্ঠানেই উপস্থিত ছিলেন না। অনেকে বলছেন লিওনার অনুপস্থিতির কারণ বারিশার সঙ্গে তার আগের থেকেই চলা ব্যক্তিগত দ্বন্দ্ব। এই ঘটনার পরে বারিশা একটি লাইভে এসে লিওনাকে একবারে ধুয়ে দেয়।
মানে ওনার নামে অ্যানাউন্স করতেছে, উনি আর স্টেজে ওঠে না। এটা কত বড় একটা জুতার বাড়ি, তাই না? এটা হচ্ছে কি ভদ্র ভাষায় জুতার বাড়ি, যে যাকে নিয়ে তুমি এত কথা বলছো সেই আজকে তোমার অ্যাওয়ার্ড শোতে অতিথি হয়ে আসছে যে তোমাকে অ্যাওয়ার্ড দিবে। তো তোমার রিভেঞ্জ অফ নেচার, প্রকৃতির নিয়মে প্রকৃতি বিচার করে, আমাকে কিছুই করতে হয় না।
রিভেঞ্জ অফ নেচার, তুই কে? তুই কি হুজুর? রিভেঞ্জ অফ নেচার মানে আসছস কার সাথে? তোর নেচার তো তোর কাছেই নেই, তুই তো পুরো নেচারের তো পুরো একটা বাস মেরে দিছস।
আর এখানেই শেষ নয়, লিওনাও চুপ থাকেননি। তিনি পাল্টা বলেন, আমি তোমার মতো ধারে ধারে হাত পাতি না, এক টাকার জিনিস একশো টাকায় বিক্রি করি না, বরং মানুষের মন জয় করে বাঁচি। তার মুখে বারবার ইঁদুরমুখী শব্দটা শুনে দর্শকরা হতবাক।
তোরে দেখি তো ইঁদুরমুখী, ইঁদুরমুখী, ইঁদুরমুখী।
এভাবেই একের পর এক লাইভ আর মন্তব্য এখন বারিশা বনাম লিওনা বাংলাদেশি মিডিয়ায় হট টপিক। আপনার মতে কে সঠিক, বারিশা না লিওনা? কমেন্টে জানাতে ভুলবেন না।